দেখে মনে হচ্ছে যে এটা মাত্র washing মেশিন থেকে বের করলাম wash করে, মনে হচ্ছে যেন এখনই গায়ে দিয়ে বাইরে রওনা দেওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা কি ভাবছেন এতগুলো কাপড় কিভাবে wash করব? এক চুটকিতে সমস্ত কাপড় চোপড় আমি wash করে ফেলবো। তো আপনাদের এত এত কোশ্চেন, এত এত রিকোয়েস্ট, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিব আজকে, এজন্য এই ভিডিওটা করা। আর দেখেন আমার এখানে ওয়াশিং মেশিনের মধ্যে কতগুলো কাপড় হচ্ছে পালা দেওয়া ছিল। পালা মানে হচ্ছে আমাদের গ্রামের ভাষা, মানে জমানো আর কি। গত 7 দিনের তো আমরা প্রতি শুক্রবারে আর কি কাপড় চোপড় wash করি। তো আমি ওয়াশিং মেশিনটা ডাইনিংয়ে সেট করেছি। অনেকে প্রশ্ন করেছেন কোথায় সেট করেছি, এজন্য বললাম আর কি। তো এইদিকে হচ্ছে আমি রান্নাঘর দিয়ে পানিটা পাস হয়ে যাবে, মানে নোংরা পানি যেটা বের হবে। আর ওয়াশরুম থেকে হচ্ছে মেইন পাইপটা যেটা দিয়ে পানি নিচ্ছি। আর পানি কেন এভাবে নিই এটা নিয়েও আপনারা অনেক প্রশ্ন করেছেন, তো এটা নিয়েও বলবো। তো এখন আমি সাবানের গুঁড়া দিয়ে পানির সাথে মিক্স করে নিয়েছি। 10 মিনিটের জন্য এখন কাপড়টাকে wash করতে দেবো। আর একসাথে অনেকগুলো কাপড় আমি দিচ্ছি, এখানে প্রায় কত কেজি দেওয়া যায় এটা নিয়েও প্রশ্ন করেছেন। তো এখানে হচ্ছে আপনার ইচ্ছে মতো আপনি দিতে পারবেন, তবে 8 কেজির বেশি না। তো আমি প্রথমবারের জন্য 10 মিনিটের মতো wash করে নেব। আর এত ময়লা পানি বের হচ্ছে দেখে বুঝতে পেরেছেন। আর ঢাকা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। অনেকেই গত ভিডিওতে বলেছেন আপু কেন ঢাকতেছেন না, আমি আসলেও ঢাকি নাই, তার কারণ হচ্ছে ভিডিওটা করার জন্য, কিন্তু অন্য সময় ঢেকেছিলাম। আর পানি যাতে ছিটকে না পড়ে, যদিও পড়বে না। তো আমার কিন্তু 10 মিনিট wash করা হয়ে গেছে। ঢাকা খুলে এখন আমি ড্রেন করে দিলাম যাতে পানিটা, ময়লা পানিটা বের হয়ে যায়। তো কি পরিমাণ ময়লা পানি বের হয়েছে দেখতে পেয়েছেন। তো আমি সেকেন্ড টাইম wash করার জন্য আবারও পানি দিয়ে দিলাম। আর এই হচ্ছে পানিটা দেখেন আগের তুলনায় অনেকটাই স্বচ্ছ। আর এভাবে করে পাইপ দেওয়ার কারণ হচ্ছে আমার বাসা চেঞ্জের সময় ওয়াশিং মেশিনের যে পানির পাইপটা ছোট থাকে ওইটা সরাসরি বেসিন থেকে নেওয়া যায়, ওইটা আমরা হারিয়ে ফেলেছি, যার জন্য আমার অনেক বড় লম্বা লাইন ধরে পানি নিয়ে আসতে হচ্ছে। তো আপনারা চাইলে নিজেরা সরাসরি সেট করে নিতে পারবেন। তো দেখেন আমার হচ্ছে এভাবে করে 2-3 বার করে wash করার পর এত স্বচ্ছ পানি বের হলো যে আমি হাতে তালুতে নিয়ে আপনাদেরকে দেখালাম যে কতটা স্বচ্ছ পানি। তো এখন সমস্তগুলো আমি হচ্ছে ড্রাই করার জন্য এই পাশে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি 5 মিনিটের মতো ড্রাই করে নিয়েছি। নেওয়ার পরে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি, যে এই প্যান্টটা কি মনে হচ্ছে যে একদমই মানে ভেজা স্যাঁতস্যাঁতে। এই যে টি শার্টটা এটা পরে মনে হচ্ছে এখনই বের হয়ে বাইরে ঘুরতে যাওয়া যাবে, তাই না? তারপরে হচ্ছে যতগুলো কাপড় wash করেছি প্রায় 90% wash হয়ে গেছে। আপনারা এটা নিয়ে অনেক প্রশ্ন করেন যে আপু কতখানি শুষ্ক হয়। আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন, তবে একটু স্যাঁতস্যাঁতা যদি ভাব লাগে, আমার মনে হয় একটু জাস্ট বাতাসে হোক বা রোদে যদি আপনারা একটু মেলে দেন সেক্ষেত্রে অনেকটা কড়কড়া হবে। তবে এটা 10 মিনিটের বেশি দেওয়া লাগবে না। আমরা নর্মালি পানি দিয়ে wash করার পরে ঘন্টা 2-3 পরে লাগে হচ্ছে শোকাতে, কিন্তু এটা অতটা সময় লাগে না, 10 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যায়। তো এইখানে আমার ছেলে আমাকে হেল্প করতেছিল। যাই হোক, আমি হচ্ছে এখানে এখন বেডশিটগুলো সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে wash করে নেব। তো আমি বেডশিটগুলো wash করে পরের হচ্ছে লটে আর কি এগুলা তোলার পরে যেহেতু মেলে দেওয়ার জায়গা নাই, মেলে দেবো। তো দেখেন আমার পুরো বাসা কাপড়ময় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে খুবই দরকারি অদ্ভুত একটা জিনিস ওয়াশিং মেশিনে wash করবো, তো সেটা মিস করতে না চাইলে এখনই ফলো দিয়ে রাখুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।